তো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যারা মোটো ব্লগিং করো বা মোটো রাইড করো, বাইক নিয়ে ঘুরতে যাও আমার মতো, তাদের জন্য এই ভিডিওটা খুব ইউজফুল। কারণ ঘুরতে গেলে আমাদের এই লাগেজ নিয়ে একটা খুব প্রবলেম হয়। তার জন্য আমি একটা টপ বক্স কিনেছি কম পয়সা দিয়ে, পুষ্টিকর খাদ্য, যেটা আমাদের কথা বাংলায় বলে অল্প অল্প টাকায় পুষ্টিকর খাদ্য, ঠিক আছে। তো সেই টপ বক্সটা রিভিউ করবো এবং টপ বক্সটা ইনস্টল করব। গাড়িতে তোমরা দেখেছো যে আগে আমি টপের একটা স্যাডেল সেটা লাগিয়ে রেখেছিলাম, ওর একটা ভিডিও আছে। এই ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে ভিজিট করে ভিডিওটা দেখে নিতে পারো, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো টপ বক্সটা নিয়ে আসি, টপ বক্সটা ওপেন করি আর এটাতে ইনস্টল করি। আগে টপ বক্সের সঙ্গে কীরকম টপ বক্স, সেটা কীরকম কী আছে সেটা তোমাদেরকে দেখাই, তারপরে ইনস্টল করব। ইনস্টল করে টোটাল গাড়ির লুকটা কী হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিয়ে আসো। তো গাইস, এই হচ্ছে আমাদের টপ বক্স। ওপেন করে রেখেছিলাম কারণ এই পার্সেলটা এসছে আজকে 2-3 দিন হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে খুলে তো দেখে নিতে হবে সব ঠিকঠাক আছে কি না, সেই জন্য এটাকে ওপেন করা আছে। তো মোটামুটি তোমাদের জন্য আরেকবার খুলছি। সিল প্যাকটা খুব সুন্দরভাবে এসেছিল, যেরকম ছিল ওই রকমই আছে। এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল SHG কোম্পানির টপ বক্স। এটা ফাইবারের, আর এর মধ্যে হচ্ছে টপ র্যাকের যে যেটাতে এটা লাগবে সেটা এর মধ্যে আছে। তো চলো এটা আপাতত ওপেন করি, এর মধ্যে থেকে কি কি আছে বার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কত কি রেট পড়েছে, কি ব্যাপার সেটা তোমাদেরকে আমি ভিডিও শেষে সব জানাচ্ছি। আর কোথা থেকে পারচেস করছি সবটাই তোমাদের সঙ্গে ভিডিও শেষে শেয়ার করছি। আগে তোমরা টপ বক্সটা দেখো ভালো করে। তো এইরকম দুটো চাবি আছে, মোটামুটি এই খুলে গেল। এর মধ্যে এরকম একটা ব্যাগ আছে, সব খুলে খুলে পড়ে গেছে। আচ্ছা, এরকম একটা প্লেট আছে যেটা হচ্ছে গাড়ির টপ র্যাকে লাগবে। আর এই প্লেটটাকে মাউন্ট করার জন্য এরকম দুটো পাতি, আর এইরকম দুটো নাট, স্ক্রুড্রাইভার নাট, আর হচ্ছে নাট চিপ এইসব আছে। আর এই একটা ছোট্ট জিনিস আছে, এটার কাজটা শেষের দিকে গিয়ে বলছি কি কাজ আছে। মোটামুটি এইটুকু জিনিস। তো চলো ওটাকে আপাতত প্লেটটাকে টপ র্যাকের সঙ্গে লাগাই, লাগিয়ে তারপরে কীরকম কী হয় তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। মোটামুটি আধা ঘন্টা ধরে আমরা অনেক কষ্ট করার পরে প্লেটটাকে লাগিয়ে টপ বক্সটাকে লাগিয়েছি এখানে। এটাই হচ্ছে ব্যাপার আপাতত। আর TopBox লাগানোর পরে গাড়ির লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর TopBox লাগানোর আর খোলার সিস্টেমটা তোমাদেরকে দেখাচ্ছি, চলে আসো। এই হচ্ছে দুটো চাবি, এটা তো সবাই পারবে, যাদেরকে ছাড়ি খুল গয়া ইধার আমরা রেঞ্জ হ্যায়, রেঞ্জ ফেঞ্চগুলো ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এইটা খোলার পরে এটা এরকম পুশ করতে হবে না, আমি নতুন, আমার দ্বারাও সম্ভব না। এই উঠে গেছে সামনে, পিছনে না সামনে, এক সেকেন্ড, না না সামনে,
বাইকের দিকে দিলে খুলবে।
ও সেট আসছে না, কেন আসছে না এবার বলি, কাছে নিয়ে আসো। তোমাদের একটা ছোট্ট নাট দেখেছিলাম, এই নাটটা এখানে টাইট করা আছে, যার জন্য এটা খুলেনি। এই নাট, যে নাটটা দেখেছিলাম এটা এখানে টাইট করে দিলে মোটামুটি লক খুললেও খুলতে পারবে না। আর কেউ যদি মনে করে ভেঙে নিয়ে যাবে, ভেঙে ভেঙে এটা কেটে ফেটে নিয়ে যেতে হবে যদি নিয়ে আসো। এই ছোট মালটা এখানে লাগানো থাকে। গাইস মোটামুটি এই হচ্ছে ব্যাপার। এই ছোট্ট খুলে নিয়েছি, আবার এটা পকেটে থাক, এটাকে আরেকবার লাগাই। তো ব্যাপার যেটা হচ্ছে, জিনিসটাকে রপ্ত করতে অনেক সময় লাগে, এই হচ্ছে ব্যাপার। এখানে দেখতে পাচ্ছ এই যে দুটো খিট টাইপের আছে, এখানে দুটো নাট মতো করে বসানো আছে, এইটা এইখানে ঢুকবে। তো ব্যাপারটা হচ্ছে লাগার ব্যাপারটা হচ্ছে এই দুটো প্লেস করে এই যে ঠেলে দিলাম, এবারে খোলার গল্প হচ্ছে, এটাকে এরকম করে লাগালে হবে না, এটাকে এই করে খুলে এই লাগলো। এটাকে অলরেডি কিন্তু অলওয়েজ খুলে লাগাতে হবে। লাগানোর পরে সরি, লক করে দিলাম, কিন্তু আর উঠছে না। আর ডবল সেফটি বার করি পকেট থেকে, এই ছোট্টটা ওর ভেতরে লাগিয়ে দিলে ডবল সেফটি। তো এই হচ্ছে ব্যাপার। আর তো এই হচ্ছে TopBox, এই হচ্ছে আমার বাইক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। TopBox লাগিয়ে তো একটা রাইড অবশ্যই হবে, হলে অবশ্যই ভিডিও তোমাদের সঙ্গে আসবে। তো যাই হোক, TopBox লাগিয়ে বাইকের লুকটা কেমন লাগছে। আর এটা আমার পড়েছে 3500 টাকা, 3500 টাকা। আর আমি একটা অনলাইন শপ থেকে পারচেস করেছি, অ্যামাজনে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই ওটা, একটা অনলাইন দোকান থেকে এটা পারচেস করেছি। তো ওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশানে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। তত সময় সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।